Welcome to my YouTube channel SR Study Point. আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস নাইনের লেসন 3 যে কবিতাটা আছে অটাম, সেটার বাংলা অর্থ বোঝানোর চেষ্টা করব। অটাম লিখেছেন জন ক্লেয়ার। কবি সম্পর্কে একটু জেনে নিই। John Clare was an English poet famous for his celebratory representations of the English countryside and his lamentation of its disruption. Some of his notable collection of poetry are First Love, Snowstorm, The Village Minstrel, and other poems, etc. John Clare একজন ইংরেজ কবি। তিনি একজন সেলিব্রেটরি রিপ্রেজেন্টেশন করেছিলেন তার যে উদযাপন একটা অনুষ্ঠানে। তিনি তার কবিতার জন্য তিনি ফেমাস ছিলেন। Of the English countryside, যে ইংল্যান্ডের যে দেশ সেই গ্রামাঞ্চলে, ল্যামেন্টেশন অফ ডিসরাপশন, এবং সেটি কি না চূর্ণ বিচূর্ণ অবস্থায় তার জন্য যে অনুশোচনা তিনি প্রকাশ করেছেন সেই কান্ট্রি সাইডের। Some of his notable collections of poetry are, তার মধ্যে বিখ্যাত কিছু তার কবিতা হলো First Love, Snowstorm, The Village Minstrel and other poems etcetera. তিনি এই কবিতাগুলো লিখেছেন এবং তার জন্য তিনি বিখ্যাত হয়েছেন। কবিতা সম্পর্কে একটু জেনে নিই। The following poems presents a faint picture of the mellow beauty of autumn in the countryside. As this season comes just before winter, it is characterized by falling leaves, bare branches, and strong winds. এই যে কবিতাটা, তার একটা পেন পিকচার, অর্থাৎ তার একটা লেখচিত্র উপস্থাপন করেছেন কবি of the mellow beauty of autumn. Autumn যে ঋতু আছে, শরৎ ঋতুর যে ঠিক আসার আগের অবস্থাটা, সেটা সেই দেশে অর্থাৎ ইংল্যান্ডে কীরকম পরিস্থিতি হয় তার বর্ণনা কবিতায় কবি দিয়েছেন। As this seasons comes just before winter, যেহেতু এটা উইন্টারের শীতের আগে আসে, it is characterized by falling leaves, bare branches and strong winds. অর্থাৎ এখানে যে অটামের সময় যে পাতাগুলো পড়ে, গাছের পাতা পড়ে এবং ডালপালাগুলো বেয়ার অর্থাৎ নগ্ন হয়ে যায়, অ্যান্ড স্ট্রং উইন্ডস, এবং সেই সময় একটা বাতাস বয়, প্রচণ্ড বাতাস একটা বয়। সেই সময়টা অর্থাৎ অটাম যে ঋতু, সেই ঋতুটা সম্পর্কে কবি এখানে এই কবিতায় বর্ণনা করেছেন।
I love the fitful gust that shakes the casement all day, and from the mossy elm tree takes the faded leaves away, whirling them by the window pane with thousand others down the lane. I love to see the shaking twig dance till the shirt of eve, the sparrow of the cottage rig, whose chirp would make believe the spring just now fluttering by, in summer's lap with flowers to lie. I love to see the cottage smoke curl upwards through the naked trees, the pigeons nestled round the cote on dull November days like these, the cock upon the dunghill crowing, the mill sails on the heath a-going, the feather from the raven's breast falls on the stubble lea, the acorns near the old crow's nest fall pattering down the tree, the grunting pigs that wait for all scramble and hurry where they fall. এখানে কবি বলছেন, I love the fitful gust that shakes the casement all day. কবি ভালোবাসছেন, এখানে ভালোবাসেন ফিটফুল গাস্ট, অর্থাৎ যেটা অনিয়মিতভাবে আকস্মিকভাবে আসে সেই বাতাস বা বাতাসের কাঁপুনি, যেটা কাঁপায় একটা দমকা হাওয়ায়। The casement all day, অর্থাৎ সারাদিন ধরে যে জানলাগুলো, অর্থাৎ জানলার যে গরাদহীন জানলা, অর্থাৎ সেখানে যে জানলাগুলোর যে করাতগুলো আছে সেগুলো সবসময় কী করে না ওই বাতাসে, দমকা বাতাসে নাড়া দেয়। And from the mossy elm tree takes the faded leaves away, এবং সেখানে কী হয় না মসি এলম ট্রি অর্থাৎ শৈবালযুক্ত যে গাছগুলো, গাছের উপরে, অর্থাৎ ইংল্যান্ডে এক ধরনের গাছ আছে, সেই গাছেতে কী হয় না শৈবাল অর্থাৎ শ্যাওলা পড়ে যায়। The faded leaves away, এবং সেই পাতাগুলো কী করে, পাতাগুলো কী হয় ফেডেড অর্থাৎ বিবর্ণ অর্থাৎ বর্ণহীন হয়ে যায় এবং সেগুলো দূরে পড়ে যায়। Twirling them by the window pane, এবং সেগুলো কী করে না জানলার যে ফলক আছে সে ফলক দ্বারা কী হয় পাক খাচ্ছে, পাক খাওয়ানো হচ্ছে এরকম টুয়ার্লিং মানে পাক খাওয়া। With thousands other down the lane, এবং আরও হাজার হাজার, আরও হাজার হাজার পাতা সেখানে কী হচ্ছে পড়ে আছে সেই লেনেতে। I love to see the shaking twig, আমি পছন্দ করি বা আমি ভালোবাসি শেকিং টুইগ অর্থাৎ যে গাছের যে ডালপালাগুলো সেগুলো দেখতে, অর্থাৎ যে বাতাসে যে সেগুলো কম্পিত হচ্ছে বা কম্পন হচ্ছে, সেগুলো দেখতে কবি খুব পছন্দ করে। Dance till the shut of eve, সেগুলো ততক্ষণই কী করে, পাতাগুলো ঝড়ের মধ্যে যেমন একটা শুকনো পাতাগুলো গাছের থেকে পড়ার পর যখন এদিক সেদিক উড়ে বেড়ায় বা ঘুরে বেড়ায়, সেটা যখন কখন না সে সন্ধ্যার আগে পর্যন্ত, শাট অফ ইভ, ইভ অর্থাৎ ইভিনিং, সন্ধ্যার পর্যন্ত সেটা হয়। The sparrow on the cottage rig, এবং সেই কী হয় না চড়ুই পাখিটা কী হয় না কটেজ রিগ, অর্থাৎ যে একটা তাদের যে সাজানো কুটির, সে কুটিরে whose chirp would make believe, তার যে কিচিরমিচির যে শব্দটা সেটা কী আনে, বিশ্বাস আনে কি, that spring was just now flirting by, সেই মাত্র বসন্তই সবেমাত্র একটা কী করেছে, প্রেমের অভিনয় করেছে। ইন সামার্স ল্যাপ, অর্থাৎ গ্রীষ্মের কোলে, উইথ ফ্লাওয়ার্স টু লাই, এবং সেখানে কী হচ্ছে না গ্রীষ্মের কোলে শুয়ে আছে ফুলেদের সাথে। I love to see the cottage smoke, আমি পছন্দ করি সেই কটেজ স্মোক বলতে অর্থাৎ সেই যে কটেজে সে ইংল্যান্ডের যে বিভিন্ন দেশে যেহেতু ওটা শীত প্রধান দেশ, সেখানে কী হয় না বাড়ির ভেতরেতে এক ধরনের সেই কাঠ দিয়ে আগুন জ্বালানো হয় এবং সেখানে তারা মানে বাড়ির ভেতরটা বা গরম করার জন্য সেটার থেকে কী হচ্ছে না না ওই ধোঁয়াটা বের হচ্ছে কটেজ থেকে। Curl upwards through the naked trees, এবং সেটা কার্ল অর্থাৎ এঁকে বেঁকে উপরের দিকে উঠে যাচ্ছে, থ্রু the naked trees, সেই গাছের পাতাগুলো ঝরে যাওয়া যে গাছগুলো আছে সেই গাছগুলো অর্থাৎ উলঙ্গ বা নগ্ন গাছের ভেতর দিয়ে সেই ধোঁয়াটা উপরের দিকে উঠে যায়। The pigeons nestle down the cote, তারপর সেই পায়রাগুলো কী করে, নেসেল ডাউন অর্থাৎ চারপাশে বাঁধা এই বাসা বাঁধছিল তারা সেখানে সেই অবস্থাতে, on dull November days like this, এবং সেই রকম নিস্তেজ একটা নভেম্বর দিনে। The cock upon the dunghill crowing, এবার সেই কক অর্থাৎ মোরগগুলো কী করে, ডাংহিল অর্থাৎ সেই গোবরের যে তারা একটা জায়গাতে স্তূপাকৃতি হয়ে আছে সেখানে তারা কী করেছে, চেঁচাচ্ছে, crowing. The mill sails on the heath going, এবং সেখান থেকে মিলটার যে প্রান্তরের দিকে মিলটা সে কী করছে, সে চড়ছে continuously. The feather of the raven's breast, এবং সেই কাক অর্থাৎ দাঁড়কাকের বক্ষ থেকে কী করছে, তার পালকগুলো কী হচ্ছে, ফলস অন the স্টাবেললি, অর্থাৎ কাকের বুক থেকে সেই পালকগুলো কী করছে না সেই স্টাবেললি অর্থাৎ যে সমস্ত আমাদের যেমন ধান কাটার পরে যে নাড়া পড়ে থাকে সেই তৃণক্ষেত্রেও সেখানে ওই কাটা অবস্থায় যেটা আছে সেটাকে বলছে স্টাবেললি। সেখানে সেই স্টাবেললির ওপরে কী করছে সেই তার কাকের যে বক্ষ থেকে পড়ে পালকগুলো পড়ছে।
The acorns near the crow's nest, এবং সেই গাছের বা কাকের যে বাসাটা আছে, সেই বাসাটার কাছে কী হচ্ছে না, ওই যে ওক গাছের যে ফলগুলো অর্থাৎ অ্যাকর্নসগুলো, সেগুলো কী হচ্ছে না কাকের বাসার কাছে সেগুলো আছে এবং fall pattering down the tree, এবং গাছের থেকে প্যাটারিং অর্থাৎ টুপ টুপ করে পড়ছে। তো সেই ফলগুলো খাবার জন্য কী করছে না, the grunting pigs, অর্থাৎ গ্রান্টিং মানে হচ্ছে যে শুকরের ডাককে বলে গ্রান্টিং, অর্থাৎ ঘুঁত ঘুঁত আওয়াজ। সেই ফলগুলোকে খাবার জন্য কী করছে, ওই শুকরগুলো সেই ছুটে যাচ্ছে সেই খাবারের জন্য এবং wait for that wait for all, তারা সেটার জন্য অপেক্ষা করছে কখন সেই ফলগুলো পাকবে এবং মাটিতে পড়বে টপ টপ করে।